আসসালামু আলাইকুম বড় ভাই।
তো গাইস, সালাম শুনে আপনারা বুঝতেছেন আজকের ভিডিওটা কেমন হবে। তো প্রত্যেকবারের মতো এবারও আমরা একটি ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। ম্যাচটি হলো, আমি আছি এখন খাটের উপরে আর এই ম্যাচটি হলো মাঠে।
চারিটাই করে চারিটাই করে
তার মানে আমার খেলতে হবে খাটে এবং মাঠে দুই জায়গায়, ঠিক কিনা?
একবারে কিন্তু
এ ভাই, আমার এখানে দুইটা, আসো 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 আসো। আমি কিন্তু এম পাঁচশো দিয়ে জুম ধরে ধরে মারি, আমি একটু প্রো প্লেয়ার মানুষ। এখানে কিন্তু ওই হালার পুত টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করেছে।
ফোন দিতেছে এটা।
আহ আহ আস্তে, এত জোরে কি কেউ কারো মারে? এ বাড়াই, এত মারি তো লাগে না কে? তো গাইস, আমি কিন্তু জুম ধরে ধরে একটা কিল পেয়ে গেলাম। ওহ, আমি কিন্তু সে এখন শেষ। তো দেখা যাক আমারে কেউ রিভাইভ টিপ দেয় কিনা। কিন্তু আমাকে কেউ রিভাইভ দিতে আসতেছে না। আমি এখন গরুর ন্যায় রাস্তা দিয়ে হামুর দিয়ে দিয়ে হাঁটতেছি। সামনে আমার একটা প্লেয়ার ভুট হয়ে আছে। আহারে ভাই, আসো দুইজন মিলে যুক্তি করি। ওহ, আমার ভাই কিন্তু, এটা আমার ভাই, ভাই এটা আমার ভাই। এ গাইস, এটা আমার ভাই গাইস, চিনে রাখেন সবাই।
তাহলে কি কইছিলাম না, তুকা না একদম কবে
আমি এবার নেব হলো ইউএমপি জিহাদ। ও সরি, ইউএমপি তো জিহাদ হয় না, কুবরা ছাড়া। কিন্তু আমি এবার ইউএমপি নেব। আমার ইউএমপি কিন্তু দুই লেভেল করে ফেলেছি আমি। আর কয়দিন পরে ইউটিউব থেকে টাকা পেলে আমি এটা ম্যাক্স করে ফেলবো। কিন্তু আমার কি সেই কপাল আছে ইউটিউব থেকে টাকা পাবার? গাইস, আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন, আমিও কিন্তু আপনাদের মতো একজন, সরি, আপনাদের মাঝে কিন্তু আমি একজন, আমি একজন ইউএমপি ম্যাক্স করে খেলতে পারি।
ইউএমপি ম্যাক্স করে খেলতে পারে।
কিন্তু আমার তো কাছে টাকা নাই। যদি আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা বড় করে দেন, তাহলে কিন্তু আমারও লাখ লাখ সাবস্ক্রাইবার হলে আমি কিন্তু ভিভেস পাবো। আর ভিভেস পালে কিন্তু আমি গেরিনা থেকে টাকাও পাবো, ডায়মন্ডও পাবো। আর ডায়মন্ড যদি আমি একবার পেয়ে যাই, তাহলে কিন্তু আমার ইউএমপি ম্যাক্স করা কোনো ঘটনা না। কিন্তু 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 গাইস, আমার কাছে তো টাকা নাই, আমি কিন্তু গরিব।
আমার এই ছবি হলো আবার।
আমার ভাই বলতেছে ওর নাকি এইস হবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি কিল করলাম না, ওকে এইসটা দিয়ে দিলাম। তো গাইস দেখতে দেখতে কিন্তু আমি কোনো ড্যামেজ পাই নাই, কিলও পাই নাই, আমার ভাই কিন্তু এইস করে দিয়েছে। তো এরপরের রাউন্ডে কি করব, আমি তো আসলে খেলা পারি না, এই জন্য আমার গা আমার এরা কি চাই, এরা কি চাই, আমার কাছে কিছু দেওয়ার মতো নাই ভাই, আমি কিছু দিতে পারবো না। এই যে ছুরিটা আছে, ছুরিটা নাও। আর এখান থেকে আউল ফাউল গান আছে, আমি এই আউল ফাউল গান দিয়ে কোনো রকম প্লেয়ারের সাহায্য সহযোগিতা করি। আমি কিন্তু আসলে খেলাও পারি না, আমি একটা বট নুব।
তো তা খেলে আমার মামা তো ভাই আমার
যা খেলে আমার মামাতো ভাই, এই যে আমার সামনে সামনে, আমি এর শুধু এর শুধু গার্ড দেই আমি, আর ও ও একদম ও একদম প্রো প্লেয়ার, ও একটু আগে এইস করছে এইস। তো গাইস এখান থেকে দেখি আমি এই প্লেয়ারটা এ আহ এই যে এই যে বলতে না বলতে আমার মামাতো ভাই হাজির। আমি কিন্তু মনের সাথে সাথে ওর কাছে রিভাইভ পাই যাই।
রে ভাই রে ভাই
এই যে গাইস আমি একবার মরেছি, ও একবার মরেছে, তার মানে সদে বোধে, তার মানে কি এটা কয় কুকুর,
এগুলো লাগায়
থাক আর খারাপ ভাষাটা বললাম না। গাইস আমার মামাতো ভাই আবার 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 শেষ, আমার মামাতো ভাই কিন্তু শেষ, আমি তাকে আবার রিভাইভ দিছি। ও গাইস আমি কিল পেয়েছি, কিল, আমি
এইখান থেকে ছিঁড়ে গেছে আপনার, এটা কিন্তু ছিঁড়ে একবারে চলে গেছে।
আচ্ছা। আচ্ছা।
এই এইখান থেকে এই কিন্তু এটা কিন্তু ফাইলিয়ে গেছে একদম, চোখের কোনার থেকে এইখান থেকে উঠছে, এই এখান থেকে এই গেছে, চোখও ছিঁড়ে গেছে, চোখে দেখার ক্ষমতা।
আচ্ছা।
সো গাইস আমি কিন্তু কিল পেয়েছি, কিল ভংসং গান দিয়ে আমি কিন্তু কিল পেয়েছি। ও আমি ফিনিশও করেছি, ফিনিশও করেছি। ও ও একটু মুভমেন্ট দেখাই, একটু মুভমেন্ট দেখাই।
আমি কিন্তু লিজেন্ড হয়ে গেছি, পপুলার হয়ে গেছে।
গাইস আমি কিন্তু প্রো প্লেয়ার হয়ে গেছি, আমি কিল করেছি, কয়টা কিল করেছি আমি, আমি যেন কয়টা কিল করেছি। এই ভংসং গানটা এবার ফেলে দিয়ে আমি এমপি ফোরটি নেবো, কারণ আমার এমপি ফোরটি চার লেভেল আছে। তো ভংসং গানটা যখন ফেলে দিলাম, ব্যাগের থেকে গুলিটাও তারে ফেলে দিলাম, দিয়ে এমপি ফোরটিটা নিচে নিয়ে আমি এবার সোজা চলে যাবো রাশে। আমার কাছে আমার কাছে কিন্তু ডেজার্ট ইগল আছে, আর এই ম্যাচটা যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু ওদেরকে নীল দিয়ে দিব, নীল।
এই ম্যাচটা ভালো করে খেলো তুমি ইউটিউবার ভাইয়া।
আমি একজন নর্মাল ইউটিউবার সেহেতু, ও সরি, আমি একজন পর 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 প্লেয়ার, পর প্লেয়ার যারা বলে এনিমির সামনে গিয়ে মারা খায়, আমি এরকম প্রো প্লেয়ার ভাই। এখন এখন আমি ডেজার্ট দিয়ে এখন কি দিয়ে মারবো ভাই, কি দিয়ে মারবো, কি দিয়ে যে মারি ভাই। আমি কিন্তু রাশ খেলতেছি ভাই, আমি কিন্তু পুশ করতেছি না, আপনারা আবার বললেন না আমি পুশ করি, আমি কিন্তু প্রো প্লেয়ার ভাই। দেখেন এই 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 যে এই যে এই সামনে সামনে সামনে,
ও ড্যামেজ দেবে
তো আমি কিন্তু এখান থেকে চলে যাচ্ছি রাশে।
গাইস আমি কিন্তু শেষ কিল করেছি আর এবং বুয়া গাইস বুয়া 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 নিয়ে নিয়েছি বুয়া। এ এ এ এ হলো আমার মামাতো ভাই। এ এ এ হালার পুত, এ বড় হালার পুত।